পারতো না তো, হ্যাঁ।
নে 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 দুই।
না। একটা সেকেন্ড দাঁড়ায়।
তুই আবার দশত করে রে।
কাজ করলাম স্যার, তোর তো বোম দিছ তো।
দে।
টাইম তারা এটার টাইম তো কই যাচ্ছে
বই দিই।
সকাল থেকে।
এগুলো একটু পিছিয়ে।
ছবি লইল। স্যার, একটু সামনের দিকে যাবেন নি?
উম, রামনগর চার নম্বর স্পোর্টিং ক্লাবের পাশে একটা দোকান মাতৃভান্ডার, ওটা থেকে ওই দোকান থেকে মিসক্রিয়েন্টসরা চুরি করে দোকানের সমস্ত জিনিসপত্র বলতে সিগারেট প্যাকেট, ডিভিআর, একটা মোবাইল এবং আরও অন্যান্য জিনিস, বিশেষ করে যেমন ওই কপার ওয়্যার, এসি মেশিনের এই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। তো ঘটনা যখন সংঘটিত হয় তাতে নতুনত্ব হচ্ছে ওরা একটা রিক্সা, ই রিক্সা নিয়ে যায়। সেখানে ই রিক্সা নিয়ে প্ল্যান ওয়াইজ তিনজন ওরা প্রথমে দোকান অবজার্ভ করে, অবজার্ভ করার পর যখন রাত্রি গভীর রাত্রিতে তারা দোকান ভেঙে ভিতরে ঢুকে সমস্ত যা পেয়েছে সবই নিয়ে গেছে। তো পরবর্তী সময়ে এই দোকানের মালিক উনি আমাদের এখানে একটি সুনির্দিষ্ট অভিযোগ করেন, সেই অভিযোগ মূলে একটি কেস রেজিস্টার হয় এবং যারা এই কেসে ইনভলভ আছে তাদের সবাইকে ধরতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ এবং বিশেষ করে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই টিমটা তৈরি করা হয়েছিল এবং তাদের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনেই আছে, এগুলি রিকভারি করা সম্ভব হয়েছে। এই ঘটনায় আরও একজন বাকি আছে যাকে এখনও অ্যারেস্ট করা সম্ভব হয়নি। তো এদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে বাকি যে আসামি আরেকজন আছে ওকেও অ্যারেস্ট করা হবে। এবং ইদানিং শহরের যে চুরিগুলি হচ্ছে, এই গ্যাংটা, এই এই একটা নতুন গ্যাং, এই নতুন গ্যাংটা এভাবে চুরিগুলি সংঘটিত করছিল। আমাদের দৃঢ় বিশ্বাস এই ধরনের চুরিগুলি এখন আমরা বন্ধ করতে পারব।
কতজনকে ধরা হয়েছে এবং কোথায় থেকে?
তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে সব জয়পুর এবং রাজনগর এলাকা এবং রিকভারিও হয়েছে ওইসব এলাকা থেকে।
দোকান মালিকের নাম কি?
দোকান মালিকের নাম, নামটা আমি একটু পরে বলতে হবে।
স্যার, তাদের নাম বলা যাবে?
তাদের নাম হলো, যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম হয়েছে গৌতম সরকার, প্রীতম শীল, আরেকজন রাজু ভৌমিক বিশ্বাস, সরি রাজু বিশ্বাস।